sheikhhasina সরকারের আমলে ফাঁসি কার্যকর হওয়া জামাত ইসলামীর নেতা মীর কাসেম আলীর ছেলে ব্যারিস্টার মীর আহমেদ বিন কাসেম আরমান গুম হওয়ার দুই সপ্তাহ আগেই শেখ হাসিনার পরিবারের এক সদস্যের কাছ থেকে জানতে পারেন তাকে উচ্চ পর্যায়ের নির্দেশে তুলে নেওয়া হবে বা গুম করা হবে। ব্যারিস্টার ডিগ্রিধারী শেখ পরিবারের ওই সদস্য তাকে সতর্ক করে দ্রুত দেশ ছাড়ার পরামর্শ দেন। পাশাপাশি একই বিষয়ে উচ্চ পর্যায়ের আরও দুই ব্যক্তি তাকে দ্রুত দেশ ছেড়ে যাওয়ার পরামর্শ দিয়েছিলেন। এর তিন দিন পরেই দু হাজার ষোলো সালের নয় আগস্ট তাকে শেখ হাসিনার বাহিনী বাসা থেকে তুলে নেয়। এরপর দীর্ঘ আট বছর আয়নাঘরে বিভীষিকাময় জীবন কাটাতে হয় তাকে। দু হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট শেখ হাসিনার পতনের পর আয়নাঘর থেকে মুক্তি পান ব্যারিস্টার আরমান। ব্যারিস্টার মীর আহমেদ বিন কাসেম আরমান তার লেখা আয়নাঘরের সাক্ষী গুম জীবনের আট বছর বইয়ে এই চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। সম্প্রতি বইটি প্রকাশিত হয়েছে। বইটিতে তিনি লেখেন, শ্বাসরুদ্ধকর পরিস্থিতির মধ্যেই তিন জায়গা থেকে তিনটি তথ্য পেলাম। প্রথম তথ্যটি পেলাম আমার এমন এক বন্ধুর কাছ থেকে যিনি শেখ পরিবারের সদস্য। যখন আমি ইংল্যান্ডে বার অ্যাট ল পড়তে গিয়েছিলাম তখন শেখ পরিবারের এই সদস্য আমার সঙ্গে বার অ্যাট ল পড়েন। ঘটনাক্রমে আমাদের মধ্যে বন্ধুত্বপূর্ণ সম্পর্ক গড়ে ওঠে। একদিন তিনি আমাকে খুব জরুরি ভিত্তিতে দেখা করতে বলেন। দেখা করতে যাওয়ার পর আমাকে নিয়ে গেলেন এক নিরিবিলি জায়গায়। তারপর বললেন, এমন কিছু লোকের মুখে তোমার নাম শুনতে পাচ্ছি যাদের মুখে আমার নিজের নাম শুনলে ইমিডিয়েটলি দেশ থেকে পালিয়ে যেতাম। এই কথা বলেই তিনি আমার হাত ধরে বললেন, এর চেয়ে বেশি কিছু আমার পক্ষে বলা সম্ভব নয়, শুধু এতটুকুই বলি তুমি দ্রুত দেশ ছেড়ে চলে যাও। এরপর আমাকে কিছু বলার সুযোগ না দিয়েই সেখান থেকে তিনি চলে যান।